সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আমরা একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ সম্পূর্ণ খামারের সেট আপের পাখিগুলো আপনাদেরকে দিয়ে থাকি, তাও অন্যান্য খামারিদের তুলনায় একদম স্বল্প প্রাইসে দেওয়ার চেষ্টা করি সর্বদাই। তাই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ইমরান ভিলা, মুরাপাড়া নগর, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। অর্থাৎ আমাদের বাসার ঠিকানা লিখে আপনারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে যদি গুগল ম্যাপসে সার্চ দেন তাহলে পেয়ে যাবেন। ওকে ফ্রেন্ডস, তাহলে চলুন একে একে আপনাদের দেখাই কি কি পাখি বর্তমানে আপনাদের জন্য রয়েছে। ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে একদম স্বল্প প্রাইজের পাখি দিয়ে শুরু করব। বিশেষ করে আমাদের কাছে আপনারা জানেন যে ম্যাক্সিমাম পাখি আমাদের LoveBird, অর্থাৎ হিউজ পরিমাণ LoveBird আমাদের কাছে রয়েছে এবং প্রত্যেকটা পাখি 100% ক্লোজ রিং এবং লোকাল ব্রিডের পাখি। দেখুন একদম ক্লোজ রিংয়ে লোকাল ব্রিডের পাখি। প্রথমে যে জোড়াটা দেখাইছি এই জোড়াটা যদি কেউ আমাদের কাছ থেকে নেন, দেখুন চমৎকার একটা পেয়ার। এই পাখিটা কেউ আমাদের কাছ থেকে নেন মাত্র 3000 টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইটাই কিন্তু লোকাল ব্রিড ক্লোজ রিংয়ের পাখি, আপনারা দেখে নেবেন। মাত্র 3000 টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে একটা ফিমেল রয়েছে, যদি কেউ এই ফিমেলটা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 1000 টাকায় চমৎকার এই ফিমেলটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তারপর দেখুন আরও কিছু চমৎকার পেয়ার রয়েছে, এগুলো কিন্তু লুটুনো পিস পেস রেড আই। দেখুন একদম টকটকে লাল চোখ। যদি এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে চান, বর্তমানে আপনাদের জন্য ধামাকা অফার দিচ্ছি। অফার প্রাইসে আপনারা নিতে পারবেন 100% ব্রিডিং পেয়ার, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাখিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। চমৎকার এই পেয়ারগুলো আমাদের কাছে মাত্র 3200 টাকা পেয়ার নিতে পারবেন। টকটকে লাল চোখ এবং একদম পিওর মার্কিং। যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন, আপনাদের জন্য পাইকারি দেওয়া যাবে। সেক্ষেত্রে 10 পেয়ারে বেশি নিতে হবে। এগুলো অসংখ্য পেয়ার আমাদের কাছে রয়েছে, সবগুলো হয়তো ভিডিওতে দেখালে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনাদেরকে আমরা শর্টকাটে দেখানোর চেষ্টা করব। এরপর দেখুন এখানে রয়েছে অপালাইন পেয়ার। যদি এরকম অপালাইন পেয়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, ফিমেলটা অলরেডি ডিম পাড়ার জন্য রেডি।
দেখুন চমৎকার পেয়ার। যদি এই পেয়ারগুলো আমাদের কাছে আপনারা নিতে চান, দেখুন ফিমেল বক্সের ভিতরে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম পারবে, এটা ডিম লোড হয়ে আছে। চমৎকার এই পেয়ারগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। চমৎকার পেয়ার। স্যার আপনারা যদি এই পেয়ারটা নিতে চান মাত্র 4000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন মাত্র 4000 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। এখানে আছে, এটা নিতে পারবেন 3500 টাকায়। তারপরে এখানে আছে আর একটা পেয়ার, এই পেয়ারটা নিতে পারবেন 5000 টাকায়। দেখুন মাত্র 5000 টাকা এই পেয়ারটাও নিতে পারবেন। আসলে কোয়ালিটি এবং ওদের মার্কিংয়ের উপরে দাম ডিপেন্ড করে। এরপর যদি আপনারা এখান থেকে পেয়ারগুলো নিতে চান, চমৎকার ব্রিডিং পেয়ার, আপনারা নিয়ে মাত্রই ব্রিডে দিতে পারবেন। এগুলোকে কিন্তু এখনও আমরা ডিম বাচ্চা নেই নাই, এটি ব্রিডিং মেটিং করতেছে, তাই আপনাদেরকে ব্রিডিং পেয়ার বললাম, কারণ এগুলো বয়স 19 মাস। এগুলো আপনার খাঁচা খালি নেই দেখে আমরা জোড়া দিতে পারতেছি না। 100% ক্লোজ রিং প্রত্যেকটা পাখি, লোকাল ব্রিডের পাখি। মাত্র 4600 টাকা জোড়া হলে নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে আরো চমৎকার কিছু পেয়ার, এই পেয়ারটা মূলত বিক্রি হবে না। তারপরে এই যে এখানে একটা পেয়ার রয়েছে, দেখুন এই চমৎকার পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। বর্তমান অফার প্রাইসে মাত্র 6000 টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এরপর এখানে ডিম পেড়ে বসে আছে চমৎকার পেয়ার, যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান এটাও নিতে পারবেন মাত্র 4500 টাকা পেয়ার, একদম জমানো ডিম সহ, ডিমে তা দিচ্ছে, বাসায় এসে দেখে এরপরে নেবেন, কোনো সমস্যা নেই। এরপর চমৎকার আরেকটা পেয়ার রয়েছে, যদি এইরকম এই পেয়ারটা নেন, এই পেয়ারটা আমাদের কাছ থেকে মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন।
এরপর এখানে রয়েছে আরও একটা চমৎকার হাই মিউটেশনের পাখি। যদি এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 7000 টাকায়। তারপর এখানে রয়েছে চমৎকার একটা অপালাইন জোড়া, এটা বলে গ্রিন অপালাইন। চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছে আপনারা নিতে চান, এটা কিন্তু 100% রানিং মাস্টার পেয়ার পাখি, মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 5000 টাকা রানিং মাস্টার পেয়ার পাখি। আমাদের কাছে কিন্তু কোনো প্রকার উল্টাপাল্টা কিছু পাবেন না, কারণ অনেকেই বাচ্চা পাখি রানিং বলে ধরায় দেয়, আর আমরা যেটা দিব 100% রানিং, আমাদের খামারের ব্রিড করা পাখি। যদি আপনাদের আমরা রানিং পাখি দিই সেটা 100% ধরে নেবেন ওটা রানিং হই। চমৎকার এই পেয়ারটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, দেখুন মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু ডাবল ফ্যাক্টর ইউইং জোড়া, চমৎকার পেয়ার, মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। তারপর এখানে দেখতেছেন একটা মাস্টার পেয়ার, চমৎকার এই পেয়ারটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান 6500 টাকা হলে বর্তমানে অফার প্রাইজে নিতে পারবেন। এগুলো কিন্তু আমরা 7 থেকে 10,000 টাকা পর্যন্ত বিক্রি করে থাকি। আর আমাদের প্রত্যেকটা পাখি কিন্তু লোকাল ব্রিডের ক্লোজ রিংয়ের পাখি। চমৎকার একদম হাই মার্কিংয়ের এই পাখি জোড়াটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন। একদম মাস্টার পেয়ার রানিং ডিম বাচ্চা করা পাখি। চমৎকার এই ডায়মন্ড আপ জোড়াটা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 700 টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখুন একদম রানিং 100% ডিম বাচ্চা করা পাখি। অনেকেই বাচ্চা পাখি রানিং বলে চালিয়ে দেয়। আপনাদের বারবার বলছি, আপনারা আমাদের কাছ থেকে নিলে 100% বিশ্বাসযোগ্যতার সহিত পাখিগুলো নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আর একটা চমৎকার পেয়ার গ্রিন অপালাইন। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 4000 টাকায় গ্রিন অপালাইন পেয়ার। আবার এখানে আরেকটা double factor Ewing green opaline রয়েছে। চমৎকার এই পেয়ারটা যদি নিতে চান, এটা কিন্তু স্প্লিট ব্লু, মাত্র 6500 টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। নিবেন আর ব্রিডে দিবেন, ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। তারপর এখানে রয়েছে জোড়াটা যদি নিতে চান এটা নিতে পারবেন 4500 টাকা হলে, চমৎকার একটা পেয়ার। এরপর এখানে রয়েছে চমৎকার রানিং এক জোড়া LoveBird.
দেখুন চমৎকার এই পেয়ারটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র ৫,৫০০ টাকা হলে বর্তমানে নিতে পারবেন। এটাও কিন্তু রানিং পেয়ার। দেখুন চমৎকার বন্ডিং রানিং পেয়ার। যদি এই পেয়ারটা আমাদের কাছে নিতে চান মাত্র ৫,৫০০ টাকা হলে নিতে পারবেন। একটা পাখি ভালো করে দেখানো যাচ্ছে আর একটাকে ভালো করে দেখানো যাচ্ছে না, কারণ এগুলো বক্সের ভিতরে ঢুকে বসে আছে। এরপর যদি এই 40 দিন বয়সে কিং কোয়েল পাখিগুলো আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র ১,০০০ টাকা জোড়া নিতে পারবেন, 100% কনফার্ম পেয়ার। কারণ কিং কোয়েল পাখি কিন্তু একদম বাচ্চা অবস্থায় জোড়া কনফার্ম করা যায়, ওদের ফেদার পুরোপুরি উঠে গেলে তখনই কনফার্ম করা যায়। আর এখানে রয়েছে রানিং পেয়ার, ডিম বাচ্চা করতেছে। এগুলা থেকে যদি নেন মাত্র ২,০০০ টাকা পেয়ার হলে নিতে পারবেন, মাত্র ২,০০০ টাকা পেয়ার। চমৎকার কিছু কালেকশন রয়েছে, যারা নেবেন ইনশাল্লাহ এগুলো প্রত্যেকটা ডিম বাচ্চা করা, মাত্র ২,০০০ টাকা পেয়ার। যদি কেউ একদম ব্লু ক্লাসিক নিতে চান, ক্লাসিকও রয়েছে, ক্লাসিক নিতে পারবেন ৩,০০০ টাকা জোড়া। এই জোড়াটা দেখতেছেন, এটা নিতে পারবেন ২,০০০ টাকায়। আর যদি আপনাদের ক্লাসিকের মাঝে আমরা দেখাই ব্লু পিওর ক্লাসিক, দেখুন চমৎকার এরকম পেয়ারগুলো নিতে পারবেন ৩,০০০ টাকা পেয়ার। চমৎকার এই পেয়ারগুলো মাত্র ২,০০০ টাকা হলে নিতে পারবেন। ওকে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আপনার পাখি। আর আমাদের কাছ থেকে আপনারা ভিডিও কলে দেখে পছন্দ করে এরপর পাখি অর্ডার দিবেন, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণ পাখি রয়েছে যা সবগুলো ভিডিওতে হয়তো দেখাইতে পারি না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায়। আপনারা ধৈর্য সহকারে এত ভিডিও দেখেন না, তাই আমরা শর্টকাটে দেওয়ার চেষ্টা করতেছি, শর্টকাটে দেখাচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।